বাজপাখির ডিমে পারদ ভরে মুখে রাখলে মানুষ উঠতে পারে। মানুষ পাখির প্রতিদ্বন্দ্বী। তার চোখের সামনে দুটো বিমান, কানের ভেতর ক্ষেপণাস্ত্র, মুখের গর্ভে বারুদের বস্তা। মানুষের পছন্দ মাছের কঙ্কাল, নীলকণ্ঠ পাখির পালক, মৃত বাঘের চোখ আর অনাথ ক্ষুদিরামের ফাঁসি। ধনীদের যুদ্ধ খুব অপছন্দ, ভোগের মাত্রা কমে যায়। গরিব যুদ্ধ ভালোবাসে, যুদ্ধ ভুলিয়ে দেয় ক্ষুধা। ভবিষ্যতে বারগুলোতে মদের সাথে পানি বিক্রি হবে পেগে। পাহাড় গলিয়ে ডিমের মামলেট হবে, গাছের রোস্ট হবে উপাদেয়। মাটির নিচের পৃথিবীতে যারা বাস করে তাদের প্রিয় খাবার মানুষের মাংস। মানুষ পছন্দ করে পুরাতন আর অপেক্ষা করে নূতনের। সুন্দরীরা বসে আছে যিশু পুনরুত্থিত হলে তাকে বিয়ে করবে। পৃথিবীর সেটাই সবচেয়ে সুন্দর শহর, যে শহর কেউ কখনো দেখেনি, যায়নি। সবচেয়ে সুন্দর নারীকে কেউ কখনো দেখেনি। সবচেয়ে সুন্দর কবিতা যা পড়া হয়নি। মানুষ উঠতে শিখলে আর পৃথিবীতে ফিরবে না, আর পৃথিবীতে ফিরবে না।